হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা। মাম্মা বলে দিয়েছে হরে কৃষ্ণা, হরি বল।
আমি আর মা ভোরবেলায় চলে গিয়েছিলাম মঙ্গল আরতি দেখার জন্য। শ্রীজি ঘুমাচ্ছিল বলে ঘুম থেকে আর তুলিনি, আর আমার বোনকে বললাম আমার মেয়ের কাছেই থাক, সেই জন্য আমার বোনও যায়নি। আর আমার দিদা না গতকালকে যে প্রসাদ পাবে বলে অনেক ভিড়ে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে বলে আর যেতে পারলো না, বললো আর যেতে পারছি না, তোরাই ঘুরে আয়। সেই জন্যে আমি আর মাই চলে গিয়েছিলাম। সত্যি বলতে এই চারবার যাওয়া হচ্ছে আমার মায়াপুর, চারবারের মধ্যেই আজকেই ফার্স্ট টাইম মঙ্গল আরতি দেখলাম। এর আগে যতবারই গেছি ততবারই দেখা হয়নি, ঘুম থেকে উঠতেই পারিনি। মঙ্গল আরতি দেখে তারপর জপের ক্লাস হচ্ছিল, জপের ক্লাস করে তারপর এখন ফিরে যাচ্ছি, কারণ মেয়ে উঠে পড়বে। এসেই দেখছি মেয়ে উঠে পড়েছে।
অন্যদিন 8টা 8:30টায় উঠে, আর আজকে 6টায় উঠে পড়েছে সকাল সকাল। ওকে নিয়ে যাওয়া হয়নি বলে ঠিক টের পেয়ে উঠে পড়েছে। এখন সবাই আমরা পুজো দিতে বেরিয়েছি। শ্রীজিকে দেখো, ওর একটা ওই যে অন্নপ্রাশনের ড্রেসটা ছিল, ওরও গোপী ড্রেস হয়ে গেছে আমাদেরই মতন। ওকে সেইটা পরে দিয়েছি, ও খুব খুশি হয়েছে। তোমরা রিলসটা দেখতে পারবে শ্রীজির কি সুন্দর গুটি গুটি পায়ে হাঁটছিল।
এখন যাচ্ছি মন্দিরে শ্রীজির জন্য পুজো দেওয়ার জন্য। পুজো হয়ে গেলে তারপর আমাদের আবার বাড়ি ফিরে যেতে হবে, সেও একটা তাড়া আছে। তারপর কিছু কেনাকাটা করার আছে, কেনাকাটাও করতে হবে।
প্রোগ্রাম মিটে গেছে, এখানে প্যান্ডেল খুলে ফেললো। আজকে সব ফাঁকা ফাঁকা লাগছে।
এই আমাকে দেখা।
এই যে দেখো, আজকে তাও ফাঁকা ফাঁকা লাগছে, কালকের থেকে ভিড় কম মনে হচ্ছে।
বাবা,
কিন্তু আজকে যখন ভোরে মঙ্গল আরতি গিয়ে দেখি তখন প্রচুর ভিড়। মাম্মাম যায়নি, মাম্মাম ঘুমাচ্ছিল, ছোটমণি ঘুমাচ্ছিল, আমরা খালি দেখে এসেছি। আজকে ভিড় দেখে মনে হচ্ছে কম। দেখি কি বলে। বাপি ওখানে বসে। এই দেখো, তোমাদের এখান থেকে পঞ্চতত্ত্ব দর্শন করে দিই, বোঝা যাচ্ছে না। আমার বোন এখানে মায়াপুরে এসে জপ ব্যাগ নিল, জপমালা নিল। আমার মা তো করতো, আমিও করতাম। আর শ্রীজি দেখো এখানে বসে রব দেখাচ্ছে, ও হরে কৃষ্ণ করছে। আবার হরে কৃষ্ণ করে তো মামা। ওখানে মন্দিরে ঢুকে এত সুন্দর হরে কৃষ্ণ করছিল না কি বলবো, কিন্তু ওখানে ভিডিও করার অ্যালাউ নেই, সেই জন্য করার মুহূর্তগুলোই তুলতে পারলাম না। সবাই যেই দেখছে সেই ওর গাল টিপছে, চুমু খাচ্ছে, ও সেগুলো পছন্দ নয় যেইগুলো। আর দেখেছো কেমন চিল চেঁচাচ্ছে।
এই আর হরে কৃষ্ণ করো, মন্দিরে কেমন হরে কৃষ্ণ করছিল করো। ওখানে রাধা মাধব, এখানে রাধা মাধব, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো। হ্যাঁ এখন করবে না, ওখানে খুব সুন্দর হরে কৃষ্ণ করছিল। গরম হচ্ছে আসলে, রোদ পাচ্ছে তো। এসো এসো এসো।
তোরা কিনবি জানা তাহলে আমি বাইরে আছি।
খেতে পারবে বা? একটা ফোন রাখতে হবে তাহলে তোমার কাছে।
কোন দিকে আছি? আবার বেলা হয়ে যাবে।
জুতো কর। এই তোর কি সবসময় ভিডিও করা ছাড়া আর কিছু কাজ নেই? ও বলতে চাইছে। I up করে দিচ্ছি, আপ আপ ওরা হুনু এসছে।
বাইরে যা রোদ বাপরে! দেখো এখন শ্রীজিকে নিয়ে চলে এসেছি গোপী ড্রেস দেখার জন্য, কিন্তু ছোটদের গোপী ড্রেস ঠিকঠাক মনের মতন পছন্দই হলো না। শ্রীজির জন্য ভাবলাম একটা নেবো, কিন্তু শ্রীজির জন্যও একটা পছন্দ হলো না। গতকাল গদা ভবনে প্রসাদ পেতে অনেক কষ্ট হয়েছে, অনেক লাইনে দাঁড়িয়ে এই গরমে কষ্ট হয়েছিল। সেই জন্য আমি ঠিক করে নিয়েছি আজকে আমরা কিন্তু প্রসাদ কিনে খাবো, এমনি লাইন দিয়ে খাবো না। সবই যা খেয়েছি সবই ভেজ খেয়েছি।
প্রচুর গরম, খেতে পারছি না, খেতে পারছি না, গরম।
কেমন
খালি পনিরটা খেলাম তো।
পনিরটা? কেমন?
পনির না আবার ভালো হবে না। ভেজ আইটেম বলে খারাপ হবে সেরকম কথা নয়, সবই ভালো।
এই মায়াপুর ছেড়ে যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে আর দুদিন থাকলে বেশ ভালো হতো। কিন্তু আমাদের গোশালা যাওয়া হয়নি, জগন্নাথের মন্দির যাওয়া হয়নি, মনে হচ্ছিল আর দুদিন থাকলে ভালো হতো, কিন্তু আর উপায় নেই, দুদিনের জন্য আসা হয়েছে। সেই জন্য আমরা প্রসাদ পেয়ে আবার বিকেলের দিকে বেরিয়ে পড়েছি। বিকেল নয়, ঠিক দুপুরেই হবে, 3:30-এর সময় ট্রেন আছে, সেই জন্য প্রসাদ পেয়েই একটু রেস্ট নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। যাওয়ার সময় ভোরবেলার দিকে গেছি, খুব একটা ভিড় ছিল না। তো বেলার দিকে যত আসছি তত দেখছি অত ভিড়, ট্রেনের মধ্যে এত ভিড়, একটুও ভিডিও করতে পারিনি। লঞ্চেও এত ভিড়, সেও ভিডিও করতে পারিনি। দেখো আমরা এখন শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। আমরা ওভারব্রিজ দিয়ে যাব না, কারণ দিদা পা অলরেডি ফুলে গেছে, সেই জন্য আর ওভারব্রিজ দিয়ে যাব না।
এই হেঁটে এই সাঁকোর দিয়ে জায়গা আছে, এখান দিয়েই চলে যাব। এখানে অটোওয়ালাকে বলা আছে, এখান থেকেই চেপে চলে যাব। সকলের দেখো কেমন মন খারাপ হয়ে গেছে, মায়াপুর থেকে ছেড়ে যেন আসতেই ইচ্ছে করছিল না। আর হ্যাঁ, তোমাদের কথা একটাই বলতে ভুলে গিয়েছিলাম, তিলক আমি নিজেই পরেছিলাম আর সকলকেও কিন্তু আমিই পরে দিয়েছিলাম। মা যে দ্বারকা গিয়েছিল, দ্বারকা থেকে গোপীর তিলক মাটি নিয়ে এসেছিল, ওই গোপীর তিলক মাটিই আমরা সকলেই কেটেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতন টাটা, বাই।